খাগড়াছড়ির রামগড়ে পূর্ব বাগানটিলা এলাকায় মা ও মেয়েকে হত্যার মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমাদের রামগড় প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
খাগড়াছড়ি জেলার রামগড় পৌরসভার সাত নং ওয়ার্ডে মা মেয়ের গলা কাটা লাশ উদ্ধার করেছে রামগড় থানা পুলিশ। বৃহস্পতিবার একুশে অগস্ট বাগানটিলা নামক স্থান থেকে এ দুটি লাশ উদ্ধার করা হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন রামগড় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক কাজী শামীম এবং উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। রামগড় থানার অফিসার ইনচার্জ মাইনুদ্দিন জানান,
যে সংবাদ পেয়ে এখানে আসছি বাগানটিলা নামক এলাকায়। এখানে একটা ঘরে দুজন মহিলার ডেড বডি পাওয়া গেছে। তো আমরা সিআইডি ক্রাইম সিলকে সংবাদ দিছি, ওনারাও আসতেছে। আমরা ওনারা আসলে পরে আলামত সংগ্রহ করে আমরা লাশ ময়নাতদন্তের ব্যবস্থা করব এবং তদন্ত সাপেক্ষে অপরাধী যারা যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে
আমরা শনাক্ত করে হয়ে আইনের আওতায় নিয়ে। ধন্যবাদ স্যার, thank you.